রাশিবিজ্ঞানের একটা চ্যাপ্টার মিন, মিডিয়ান, মড, গড়, মধ্যমা আর সংখ্যাগুরু মান। তো প্রথমে আমরা এটা নিয়ে আলোচনা করব, মিন বা গড়, বা এটাকে যৌগিক গড়ও বলা হয়, অ্যারিথমেটিক মিন যেটাকে বলা হয়। তো গড় জিনিসটা কি না, মনে করো যে কোনো একটা ক্লাসে হয়তো 20 জন স্টুডেন্ট আছে, তাহলে 20 জন স্টুডেন্টের একটা যদি পরীক্ষা নেওয়া হয় বা 20 জনের ক্ষেত্রে যদি 200 জন হয়, তাহলে 200 জন শিক্ষার্থীর ক্ষেত্রে পরীক্ষা যখন নেওয়া হবে তাদের একটা কিছু না কিছু একটা ফলাফল পাওয়া যাবে। তাহলে পরীক্ষার ফলাফল পাওয়ার পর যদি কোনো একজন বিশিষ্ট লোক হয়তো সেই স্কুলে গিয়ে পরে হয়তো ক্লাস টিচার বা হেডমাস্টারকে বলে যে যে ক্লাসের পরীক্ষা হয়েছে সেই ক্লাসে কে কী রকম একটা নাম্বার পেয়েছে বা কে কী মানে কী রকম নাম্বার পেয়েছে সেটা শিডিউলটা যদি আমাকে জানান তাহলে ভালো হয়। তাহলে 200 জনের যদি এক একজনের করে স্যার বলেন বা হেডমাস্টার বলেন, তাহলে একটা হিউজ টাইম লাগবে, হয়তো স্যারের অনেকটাই সময় লাগবে। কাজেই সময় বাঁচানোর জন্য তিনি হয়তো একটা ভাষা প্রয়োগ করবেন গড়, যে গড়ে হয়তো সামথিং কিছু একটা পেয়েছে। তাহলে তো যিনি জিজ্ঞাসা করতে গেছেন উনিও জানবেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে রেজাল্ট মোটামুটি ঠিকই আছে বা রেজাল্ট ভালো আছে বা রেজাল্ট খারাপ আছে, যেই হোক সেটার থেকে একটা, তাহলে ওই যে গড় একটা যেটা, সেটা মাঝামাঝি যে এদের যে টোটাল নাম্বার প্রত্যেকজন যতগুলো নাম্বার পেয়েছে, যে যা পেয়েছে, হয়তো যদি 30 নাম্বারেরই পরীক্ষা হয় তাহলে কেউ 20, 22, 20, কেউ 17, কেউ 5, কেউ 9, কেউ 12, এরকম করে নিয়ে 200 জন একটা শিডিউল তো আর তৈরি করা যাবে না, তৈরি করা যাবে ঠিকই, তো অনেকটা সময় লাগবে। কাজেই এটাকে ওই গড় করার জন্য কি না স্যার দেখলেন যে এই এই এত নাম্বার হয়েছে, তার একটা গড় হিসাব করে নিয়ে তিনি জানালেন যে হয়তো সামথিং এই গড়ে হয়তো ধরলাম যে 20 পর্যন্ত পেয়েছে, তাহলে গড়ে 20 পেয়েছে। তাহলে 30-এর পরীক্ষায় 20, হয়তো যিনি গেছেন তিনি হয়তো বললেন যে রেজাল্ট মোটামুটি ঠিকই আছে। তাহলে এই যে 20টা, সবাই তো 20 পায়নি, হয়তো এখানে আমি দেখছি যে কেউ 5ও পেয়েছে, কেউ 9 পেয়েছে, কেউ 12 পেয়েছে, কেউ আবার 22ও, কেউ আবার 30-এ 27 28ও পেয়েছে, এরকমও হতে পারে। তাহলে এদের যে মাঝামাঝি একটা সংখ্যা, টোটাল সংখ্যাগুলি বা রাশিগুলি, সেই মাঝামাঝি সংখ্যাগুলো একটাকে ইন্ডিকেট করা হচ্ছে, সেটাই আমরা গড় হিসাবে লিখছি। যে মনে করো সিম্পল যদি এরকম হয় যে 7 3 5 8 12 15, তাহলে এই সংখ্যাগুলির গড় কত, এক এক সংখ্যা। তাহলে এদের যদি গড় করি তাহলে গড় কিরকম ভাবে করব না, এদের গড় প্রথম কাজ এদেরকে ছোট থেকে বড় সাজাতে হবে ঊর্ধ্বক্রমে। তাহলে প্রথমে 3 5 7 8 12 15, তাহলে 2 4 6, 2 4 6। তাহলে এদেরকে কি করব না, গড় যখন নির্ণয় করব তখন গড় নির্ণয়ের ক্ষেত্রে কি হবে না, এদের টোটাল যোগ 5 + 7 + 8 + 12 + 15, নিচে কি হবে না টোটাল নাম্বারটা যতগুলো থাকবে। তাহলে যেহেতু এখানে 6 আছে কাজেই নিচে 6, সেই 6 দিয়ে ওর সামটাকে বা ওর টোটাল যোগটাকে আমরা ভাগ। তাহলে কত হচ্ছে এখানে 12 15 27, 27 8 35, 35 আর 7 42, 42 আর 5 47 আর 3 50, তাহলে 50 বাই 6, তাহলে হচ্ছে 6 8 48, 48 2 0 3 6 18, আবার 2, তাহলে 8। তাহলে এদের গড় হচ্ছে এইটা প্রায়, যেহেতু মিলছে না। তাহলে এই যে এই সংখ্যাগুলো আছে, তাহলে এদের একটা কেন্দ্রীয় মান বা এই সংখ্যাগুলোর একটা মাঝামাঝি মান পাওয়া গেল যে প্রায়, তাহলে সেটা হচ্ছে আমার 8.33। এরকম ভাবেই গড় আমরা নির্ণয় করব। গড়কে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভারযুক্ত গড়, একটা বিচ্যুতি গড়, সংক্ষিপ্ত গড় বা কল্পিত গড়, একটা ক্রমবিচ্যুতি গড়, প্রত্যেকটা পরপর পরপর আসছে। তাহলে গড় এরকম ভাবে নির্ণয় করা যায়।
দেখছি যে মনে করো যদি এক্স I সমান x1 বা x1 x2 x3 x4 dot dot করে নিয়ে xn পর্যন্ত এরকম রাশি থাকে, তাহলে এদের যে এই যে রাশিগুলি এদের গড় কত? এবার গড় বলতে সেটা যৌগিক গড়ই, যৌগিক গড় বা সিম্পল ভাবে গড় দুটো একই, তাহলে যে কোনো একটা আমরা লিখব। তাহলে এদের যদি গড় নির্ণয় করতে বলে তাহলে দেখো এখানে গড় সমান কি পেলাম, যে টোটাল রাশিগুলোকে আগে ছোট থেকে বড় সাজানো হলো, তারপর টোটাল সংখ্যা দিয়ে ওর সমষ্টিটাকে ভাগ করা হলো। এক্ষেত্রে কি হবে না, এদের গড় এখানে গড়েই লিখি, তাহলে x1 plus x2 plus x3 dot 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 করে নিয়ে xn by, যেহেতু n সংখ্যক আছে তাহলে এখানে n আছে। তাহলে এইরকম ভাবে গড় নির্ণয় করা যায়। এবার যেহেতু x রাশি আছে কাজেই এর গড়টাকে আমরা x বার দিয়ে ডিনোট করি বা ডিনোট করি। আমরা পড়বো কি, এটাকে পড়বো x bar, x bar, ওটাকে x বার যখনই হবে তখনই আমরা বুঝে নেবো যে হয়তো x রাশিগুলোর গড় বা এই যৌগিক গড়টাকে ইন্ডিকেট করছে। তাহলে এক্ষেত্রে আমার x বার সমান কত আসছে না, x1 plus x2 plus x3 plus x। তাহলে এই হচ্ছে আমার একটা ফর্মুলা। এখন এই যে এই রাশিটা আছে এটাকে এত বড় না লিখে নিয়ে এটাকে আমরা লিখি এরকম আকারে, xi I is equal to 1 to n মানে হচ্ছে x1 plus x2 plus dot dot করে নিয়ে xn। তাহলে এই যে এইটা এর টোটাল সামটাকে ইন্ডিকেট করে এইটা, এই যে এই চিহ্নটা, এই চিহ্নটাকে ক্যাপিটাল সিগমা বলা হয়, ক্যাপিটাল সিগমা। এইটা এটাই চিহ্ন মানে ইন্ডিকেট করে যে ওর যে রাশিগুলো আছে বা ওর আন্ডারে যে রাশিগুলো আছে সেগুলোর সামটাকে, সেজন্য সামেশন অফ এরকম পড়ি যে সামেশন অফ। তাহলে এক্স I, এই যে আই এখানে 1, তাহলে এই যে 1 থেকে শুরু এন পর্যন্ত, তাহলে এখানে যদি 2 হতো তাহলে এটা আমার 2 থেকে শুরু হতো, 2 3 4 2। এবার এটা যদি পরপর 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 গ্র্যাজুয়ালি হয় তবেই হবে। তুমি হয়তো এখানে 7, 7-এর পরে 12, 12-র পরে 18, 18-র পরে 27, 27-এর পরে হয়তো 29, 29-এর পরে 30, সেই ক্ষেত্রে কিন্তু এরকম আমরা চিহ্নটা কখনো ব্যবহার করতে পারবো না। যদি পরপর হয় যে হয়তো 12, 13, 14, 15 এরকম করে নিই, তাহলে সেক্ষেত্রে আমরা এরকম সাইনটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে এটার থেকে আমরা পাচ্ছি যে এক্স বার সমান summation I is equal to 1 to n, যেহেতু এন যদি উপরে এটা 10 হয় যে I is equal to 1 to 10 x I, তাহলে হবে কি না x one x two plus x three dot dot করে নিয়ে x10 পর্যন্ত। এন আছে তাহলে এন এর মান যা হবে ততদূর পর্যন্ত কিন্তু তোমাকে যেতে হবে। তাহলে এন এক্স আই আমার এখানে এন ছিল, এটাকে সাইড আকারে যদি নিয়ে আসি সাইডে একটু, তাহলে এক্স বার সমান 1 by n summation I is equal to 1 to n x, তাহলে এক্স বার বা এই রাশিগুলির গড়টা আমি পেয়ে গেলাম এইভাবে। এবার হয়তো পরীক্ষায় দেই এদের সম্পর্কটা যে n into x bar সমান summation I is equal to 1 to n x I, যে হয়তো বিবৃতিটি সত্য কি মিথ্যা এরকমও অনেক সময় দেয়। তাহলে সেটা এনটা এদিকে কোনাকুনি গুণ হয়েছে, তাহলে এরকম করে নিয়ে আমি এই গড়টা নির্ণয় করতে পারব। এবার মনে করো হয়তো 3 7 5 8 7 5 3 3 6 এই রাশিগুলির গড় বার করতে বলে। তাহলে দেখছি সেক্ষেত্রে আমার এই যে রাশিগুলি 3 কবার আছে না 3 আছে আমার তিনবার, তাহলে ছোট থেকে আগে সাজাই, ছোট থেকে বড় বার সাজাই, তাহলে 3 3 3 5 5 6 7 7। তাহলে এদের গড় যখন 3 হচ্ছে আমার তিনবার, 5টা হচ্ছে 2, 6 হচ্ছে 1 আর 7টা হচ্ছে 2। তাহলে এদেরকে যখন যোগ করব তখন যদি যোগটা আমি বা এরকম করে না করে নিয়ে পরে যদি আমি ডাইরেক্ট করি এটা না করে নিয়ে যদি করি, যেহেতু 3 আছে তিনবার, তাহলে 3 × 3 ওই এক্স বার, মানে আমি গড় বার করছি। এনটা কত, এখানে কতগুলো রাশি আছে সেই রাশি সংখ্যা, তাহলে 3 2 5 6 আর 2 8, তাহলে এন হচ্ছে আমার 8। তাহলে 3 × 3, তারপরে কত 5 আছে দুইবার, তাহলে 5 × 2 + 6 × 1 আর 7 × 2, তাহলে সেক্ষেত্রে বাই 8। তাহলে এক্ষেত্রে 9 + 10 + 6 + 14 নিচে 8, তাহলে 14 আছে 20 30 29, তাহলে 29/8। তাহলে এদের এক্ষেত্রে গড় কত আসছে না 29/8 যদি করি তাহলে 8 3 8 24 5 6 8 48 2 2, তাহলে 3.62 সামথিং। তাহলে 3.62 হচ্ছে আমার এই এদের গড়টা। তাহলে 3 2 5 6 আর 2 8, 8 জনের গড় করলাম, তাতে আমার আসছে 3.62, এটা হচ্ছে এদের গড়। তাহলে এই যে এইগুলো পেলাম, এই যে 3 2 1 2, মানে দুবার করে আছে, কোনোটা তিনবার করে আছে, বা কোনো প্রেজেন্ট যদি কোনো স্কুলে প্রেজেন্টের ব্যাপার হয় যে এক মাসে কতগুলো আছে, হয়তো 30 জন স্টুডেন্ট আছে, তাহলে হয়তো 27 জন দেখলাম 3 দিন আছে, 25 জন দেখলাম 7 দিন আছে, এরকম করে একটা 30 দিনে যদি কাউন্টিং করা যায়, তাহলে এই যে যত দিন বা যত বার পাবো ওই রাশিগুলা বা ওই সংখ্যাগুলা, সেই বার পাওয়াটাই হচ্ছে আমার কি, যত বার পাবো বা যত দিন সংখ্যক যদি পাবো তাহলে সেইগুলাই হচ্ছে আমার পরিসংখ্যা, ওইগুলোকে বলা হয় পরিসংখ্যা। সেগুলোকে পরিসংখ্যা, সেগুলোকে FI দ্বারা বা এফ দ্বারা ডিনোট করা হয়। আই হলে ওই F1 F2 F3 করে নিই, তাহলে এই পরিসংখ্যা, ওইগুলোকে বলা হয় পরিসংখ্যা। এবার সেক্ষেত্রে এই যে এখানে আমি কি করলাম, এগুলা হচ্ছে ধরে নিচ্ছি যে যদি এগুলা পরপর হয় যে 3 4 5, তাহলে সেক্ষেত্রে কি হবে, বা এই রাশিগুলোর ক্ষেত্রে এই রাশিগুলোর ক্ষেত্রেই এক্স চলে রাশিগুলি যদি এইরকম হয় x1, x2, x3 dot dot করে নিয়ে xn পর্যন্ত, এবং ওদের যদি পরিসংখ্যাটা x1 যদি f1 হয়, x2টা f2, f3 এরকম করে নিয়ে fn পর্যন্ত, তাহলে ওদের যে একটা গড় পাবো, এদের গড় এই যে এই করে নিয়ে ওদের গড়টা পাবো তখন কিরকম, যদি এক্স বার দ্বারাই ডিনোট করি তাহলে সেটা হবে x1 f1 plus x2 f2 plus x3 f3 dot dot করে নিয়ে xn fn, নিচে কত না টোটাল মানে f1 plus f2 plus f3 fn। তাহলে এই যে এইরকম একটা গড় পাবো এই আকারে, সেই গড়টা হবে, তুমি যদি ভেঙে ভেঙে করো, এই যে যেটা বললাম যে 3 প্লাস 3 প্লাস 3, তিনবার করছো তো ডিরেক্টলি 3 ইন্টু 3 করলেই তো হলো। তাহলে এই যে এই একটা গড় পাবো সেটাকে বলে ভারযুক্ত গড় বা প্রত্যক্ষ গড়। এই পদ্ধতিটাকে বলা হয় প্রত্যক্ষ গড় পদ্ধতি বা ভারযুক্ত গড়। এটাকে যদি ওইরকমভাবে ইন্ডিকেট করা হয় তাহলে এটাই হবে summation I is equal to 1 to n, যেহেতু পরপরের ক্ষেত্রে, তাহলে এক্স I F I নিচে summation of F I I is equal to 1 to n। তুমি এরকম করে লিখতে পারো যে I is equal to 1 to n না লিখে নিয়েও যদি কেউ লিখে যে summation F I X I, মানে ওটা বুঝে নেবে বা লেখাটা উচিতই, একটু কষ্ট করে নিয়ে লেখাটাই ভালো, কেননা কত দূর পর্যন্ত সেটা তো তোমাকে লিখতেই হবে। তাহলে এই হচ্ছে আমার ভারযুক্ত গড় বা প্রত্যক্ষ গড়ের সূত্র বলতে পারি। তাহলে এটাকে এরকম ভাবে লিখতেই পারি যে এক্স বার সমান summation X I F I by summation F I, I is equal to 1 to n, এটা 1 to n। বা বইয়ে তুমি দেখতেই পাবে যে এক্স বার সমান summation X I F I by summation F I. তাহলে এই সূত্রটাও এরকম ভাবেও আছে যে I is equal to 1 to n নাও লেখা থাকতে পারে, সেটার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু লেখাটা ভালো। তাহলে এটাই হচ্ছে আমার ভারযুক্ত গড় বা প্রত্যক্ষ গড়, বা এই পদ্ধতিটাকে বলা হয় প্রত্যক্ষ গড় পদ্ধতি। এর একটা উদাহরণ করলে আরো ক্লিয়ার হবে।
তাহলে কোনো একটা মাসের লাভের পরিমাণ হয়তো দেওয়া আছে এরকম, যে হয়তো 300 থেকে 350 ওর দুদিন হয়েছে কোনো একজনের লোকের, 300 থেকে 350 থেকে 400 হয়েছে 5 দিন, 400 থেকে 450 7 দিন, এরকম একটা অ্যামাউন্টে ওর 30 দিনের ব্যাপার হয়েছে। 5 2 7, 14, 21 আর 9 30, তাহলে 30 দিনে ওর একটা লাভের সেটা হয়তো কোনো একটা পরিমাণ দিয়েছে। তাহলে হচ্ছে একটা 30 দিন একটা গড়, যে হয়তো কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমার ভাই কত ইনকাম কত পার ডে, তাহলে একটা গড়ে সে বলবে যে প্রত্যেক দিন এই একটা অ্যামাউন্টে হয়, কোনোদিন হয়তো বেশি কোনোদিন কম, সে ঠিক আছে, কিন্তু গড়ে মাঝামাঝি একটা মান নিয়ে সে, তাহলে সে কি করবে না এরকম একটা ক্যালকুলেশন করবে হয়তো। তাহলে এটা করতে কি হবে না, প্রথমে ছক বানাতে হবে, লাভের পরিমাণ, এই একটা ছক, দিন সংখ্যা, এটাই হচ্ছে আমার পরিসংখ্যা, মানে এটাকে ইন্ডিকেট করব এফআই দ্বারা। সাফিক্সে এফ হচ্ছে আমার সাফিক্সে, এমন নয় যে এখানে মাঝ দিয়ে দেবো, একদম নিচে এইখানে। আর এখানে শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক মানে লাভের পরিমাণ, এটাই হচ্ছে আমার শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা। তাহলে এটা শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক কি করে বার করবো না, এই যে শ্রেণী 300 থেকে 350, এটা হচ্ছে আমার নিম্ন সীমানা, আর এটা হচ্ছে আমার ঊর্ধ্ব সীমানা। তাহলে সেই ঊর্ধ্ব সীমানা প্লাস নিম্ন সীমানা দুটাকে যোগ করে নিয়ে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি পেয়ে যাব। তাহলে কত হবে 300 আর 350, আমার কত 3 3 600, 650। তাহলে 650-র একে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে আমার এইটাই হয়ে যাবে 325। তাহলে 325 সেটাই হবে আমার শ্রেণী মধ্যক। ওই শ্রেণী মধ্যকটাই আমার এক্সআই এখানে। তারপর একটা ছক বানাতে হবে এক্সআই আর এফআই, মানে এটার আর এটার গুণফল। তাহলে 300 থেকে 350, 350 থেকে 400, 400 থেকে 450, 450 থেকে 500, 500 থেকে 550, 550 থেকে 600। তাহলে 300 থেকে 350 হচ্ছে আমার 2, 5, 7, 7, 5, 4। তাহলে এটা হচ্ছে আমার কত? 325। শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে, শ্রেণী দৈর্ঘ্যটা যত বাড়বে এর থেকে বাড়িয়ে বাড়িয়ে গেলেই হবে। শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে বিস্তারটা, যে 300 থেকে 350 বিস্তার কত? 50-এর। তাহলে 50 ডিস্টেন্স আছে এদের মধ্যে পার্থক্য, তাহলে 375, তারপরে আবার 425, 475, 525 আর 575 হলো। তাহলে এবার এদের গুণ এখানে কি করব না সামেশন এফআইটা কাউন্টিং করবো। তাহলে এটা তো আমার 30, 30 দেওয়াই আছে, তাহলে এইটা কত হবে না গুণ করি এই দুটা, তাহলে হচ্ছে 10, 4 একে 5 আর 3 দুগুণে 6, 650। এটা কত হচ্ছে? 25, 2, 35 আর 2 37, 7, হাতে 3, 5 3 15 আর 2 17, 1775। এটা কত হবে না 35, হাতে 3, 7 দুগুণে 14 আর 3 17, 1, 4 7 28, 29। এখানে কত হবে? 7 5 35, 35 3, 7 7 49 আর 3 52, 2 5 5, 4 7 28 আর 5 33। এটা হবে 5 5 5 25, 2, 5 দুগুণে 10, 12, 1, 5 5 25 আর 1 26। এইটা হচ্ছে 4 5 20, 2, 4 7 28, 2 30, 3, 4 5 20 আর 3 30। তাহলে এইটা হচ্ছে আমার এটা বোঝাচ্ছে 5 5 25 2, 5 7 35 37 3, 5 3 15 আর 3 18, এইটা। তাহলে এখানে আমি কি করব, সামেশন xi আর fi নির্ণয় করব। টোটাল কাউন্ট হবে এইটা প্লাস এইটা প্লাস এইটা প্লাস এইটা প্লাস এইটা, টোটালটা যোগ করব, তাহলে ওর যোগ হবে এইটা 13,750 টাকা। তাহলে অতএব তার বা লোকটার লাভের গড় সেটাকে আমি লিখতেই পারি যে যেহেতু এটাকে প্রত্যক্ষ গড় পদ্ধতি বলা হয়, তাহলে প্রত্যক্ষ গড় পদ্ধতিতে অতএব প্রত্যক্ষ গড় পদ্ধতিতে যৌগিক গড় বা লাভের গড়, তার লাভের গড় বা যৌগিক গড় সমান এক্স বার যদি দিই তো দিতেই পারি, না দিলেও কোনো অসুবিধা নেই, সূত্রটা একবার লেখা ভালো, summation X I F I by summation F I. তাহলে সামেশন xi FI হচ্ছে আমার 13,750 আর নিচে 30, তাহলে 458.33 33 এত টাকা প্রায়। তাহলে 458.33 এত টাকা আমার এর দৈনিক লাভের গড়। তাহলে যদি ওকে কেউ জিজ্ঞাসা করে যে তোমার ভাই লাভ কত, না সে বলতেই পারে যে দৈনিক ওই 458 টাকা 33 পয়সা এরকম হচ্ছে। তাহলে একটা গড় বা এদের মাঝামাঝি একটা মান পাওয়া গেল, সেটা তাতে সময় কম। এবারও যদি বলে যে দুদিন হয় 300 থেকে 350 হয় দুদিন, 350 থেকে 400 হয় 5 দিন, এরকম করতে করতে ওর অর্ধেক খদ্দার শেষ হয়ে যাবে। কাজেই সময় বাঁচানোর জন্য এই পদ্ধতিটা বা মাঝামাঝি মান একটা যদি বলে দিই কাউন্টিং করে, তাহলে ওর সময় বাঁচবে। এরকম এই পদ্ধতিতে বাকি অঙ্কগুলো করা যাবে।